অসহায়দের মসিহা হয়ে উঠেছেন কালনার এক টোটো চালক। অন্ধ, বৃদ্ধ, অনাথ, বিকলাঙ্গদের জন্য বিনামূল্যে। বড় বড় অক্ষরে এমনই লেখা ঝুলছে বর্ধমানের হাটকালনার একটি টোটো গাড়িতে। বর্তমান যুগে এক অভিনব জীবনযাত্রা, নুন আনতে পান্তা ফুরোয়, এমনই পরিবার তার। তবু স্বামী বিবেকানন্দর মতাদর্শ মেনে জীব সেবা শিব সেবা সংকল্পে পূর্ব বর্ধমান জেলার কালনার গ্রাম ও শহরের রাস্তা দিয়ে টোটো নিয়ে ছুটে চলেন তারক বিশ্বাস। রাস্তাতে কোনো অন্ধ, বৃদ্ধ, অনাথ, বিকলাঙ্গ মানুষজনকে দেখলেই বিনা ভাড়াতে পৌঁছে দেন তাদের গন্তব্যে। এদিকে স্ত্রী পুত্র সমেত কোনো মতে দুবেলা খাবারের মতো টাকা রোজগার হয়। কালনার হাটকালনা পঞ্চায়েতের মল্লিকপাড়ায় বাড়ি তারক বিশ্বাসের। বয়স প্রায় তিপ্পান্ন বছর। লকডাউনে কলকাতায় অসহায় মানুষদের পাশে এইভাবেই থাকতেন। সহ্য করতে পারতেন না অসহায়দের প্রতি সাধারণ মানুষের নির্মম আচরণ। লকডাউনের সময় গ্রামের বাড়িতে ফিরে এসে কোনো ক্রমেই একটি টোটো কিনেছেন।
হ্যাঁ, উনি এ কাজটা অনেক বছর ধরেই করছেন। বৃদ্ধ অসহায় মানুষদের, প্রতিবন্ধী মানুষ মানুষকে, আবার ছোটো শিশুদের, গরিব শ্রেণীর মানুষদের উনি বিনামূল্যে টোটোতে উঠিয়ে পরিষেবা দেন। আর উনি লকডাউনের আগে কলকাতা থাকতেন, সেখানেও একটা টোটো ছিল, উনি সেই <clears throat> টোটো এই পরিষেবাটা দিয়ে এসছেন। লকডাউনের সময় অসুবিধার কারণে বাড়িতে চলে এসেছেন, এখন এখানেই টোটো চালান। হ্যাঁ, এখানে কালনাতে, বর্ধমান জেলা। তাই এখানে উনি এই পরিষেবাটা দেন, উনি এটা করেন বলে আমার ভালো লাগে। হ্যাঁ, ওনার শরীরে
আপনাদের আর্থিক অবস্থা কেমন?
আর্থিক অবস্থা একটু খারাপই, সচ্ছল নয়, বাড়ি ঘরও এখনও করতে পারেননি, পুরনো বাড়ি ঘরেই থাকি আমরা।
এই আর্থিক অবস্থা খারাপ।
এখন ওনার এটা কী বলবো, ভালো লাগে। হ্যাঁ, উনি সেবা করতে চান, সেটা তো আমি বাধা দিতে পারি না, করুক, আমি চাই উনি করুক এই কাজটা।
এছাড়াও আরও কিছু কাজ করেন তো?
না না, আর কিছু করে না, টোটোই চালান। ওর মধ্যে থেকে যায়, ওই সংসার চলে, একটা বাচ্চা আছে।
সামাজিক কাজ আরও কিছু করেন?
হ্যাঁ, হ্যাঁ, সহযোগিতা করেন যতটা পারেন উনি পারেন, দেন।
সাহায্য? আপনার নাম?
সবিতা বিশ্বাস।
তার স্ত্রী সবিতা দেবী জানিয়েছেন ঘরবাড়ির দৈন্যদশার কথা। হতে পারতেন সচ্ছল, কিন্তু স্বভাব যায়নি মোলেও। অসহায়দের গন্তব্যে পৌঁছে দেওয়ার পাশাপাশি সাধ্যমতো সাহায্যের হাত বাড়িয়ে দেন আজও। প্রথম প্রথম এই কাজে অনেক কটাক্ষ শুনতে হয়েছিল ঘরে বাইরে, তাতে কর্ণপাত না করেই মানুষের সেবায় অঙ্গীকারবদ্ধ তারকবাবু।
আমার বাবা সাহেব সাহেব শেখ।
কি কারণ এবং এটা কত বছর ধরে করছেন?
আমি দেখুন, আমি এখানে এসেছি লকডাউনে, তার আগে আমি কলকাতায় থাকতাম, দমদমে থাকতাম। দমদমে থেকেও আমি অন্যের টোটো ভাড়া নিয়ে যারা অসহায় ব্যক্তি, যারা রোগীগ্রস্ত, যারা রাস্তায় চলাফেরা করতে পারে না, মানে সারা গায়ে রোগ টোগ, মানে ঘা প্যাচড়া, তারা রাস্তা তাদেরকে তাচ্ছিল্য করে মানুষ করতো, তখন দমদমে থাকতাম। তাদেরকে নিয়ে আমি আমার টোটো ভাড়া করে, অন্যের টোটো ভাড়া করে আমি হসপিটালে নিয়ে যেতাম আমার পয়সা। এবং এখানে এসেও সেটা করছি, বিগত এই ধরুন তিন চার বছর ধরে করছি। যারা অসহায় ব্যক্তি, যারা চোখে দেখে না, তাদেরকে নিয়ে গন্তব্যস্থানে পৌঁছে দিই। যারা চলাফেরা করতে পারে না, হাঁটতে পারে না, তাদেরকে নিয়ে তাদের গন্তব্যস্থানে পৌঁছে দিই। ধরুন কেউ ব্যাংকে যেতে চাইলো, তাকে দিয়ে আসলাম। কেউ হাসপাতালে যেতে চাইলো, দিয়ে আসলাম। কেউ ডাক্তারখানায় যেতে চাইলো, দিয়ে আসলাম। ইভেন বৃদ্ধাশ্রম, যে বৃদ্ধাশ্রমে বাবা মা এত কষ্ট করে ছেলেমেয়েরা মানুষ করে বাবা মাকে, সেই বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে তাদেরকে মানুষ করে, এটা কী ধরনের ব্যাপার আমি তো ভেবে পাই না। যাক, ওই ধরনের ওই ধরনের হ্যাঁ, আমার ইচ্ছে, দেখুন এগুলো আমার ইচ্ছে, আমার ব্যক্তিগত ইচ্ছে।
না, কি কারণ এটা?
বেশ কয়েক বছর ধরেই মানব সেবার এই কাজটি তিনি করে যাচ্ছেন। এখন তার এহেন জনদরদি ভূমিকায় খুশি পরিবারসহ এলাকাবাসীরা। Bureau report, Kalomer Duniya.
তুলে তুলে নব্বই।